আপনি কি চান তাজবিদ সহ বানান করে সূরা শিখতে? মাত্র চার মিনিটে সূরা ইখলাস আয়ত্তে আনুন, সহজভাবে শিক্ষক ছাড়াই, সাথে বাংলা অনুবাদ তো থাকছেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পবিত্র কোরআনের ধারাবাহিকভাবে কোরআন শিক্ষা ক্লাসের সহজভাবে শিক্ষক ছাড়াই কোরআন শিক্ষা ক্লাস কার্যক্রমে আজ আমরা সূরা ইখলাস শিখব। তাজবিদ সহকারে সহজভাবে আমরা কোরআন শিখব। আর আজ থেকে আমরা শুরু করব প্রত্যেকটা সূরার তাজবিদ সহ এর পাশাপাশি বাংলা সরল অনুবাদটাও একটু দেখে নেব, যাতে আমাদের কোরআন শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি হয় এবং আমরা বুঝতে পারি যে কোন আয়াতে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন। যখন আমরা প্রতিটা কোরআনের আয়াতের সাথে অর্থটা শিখব, তখন আমরা কোরআন পড়ায় মজা অনুভব করব এবং কোরআন পড়ায় আগ্রহ বৃদ্ধি পাবে। আসুন কথা না বাড়িয়ে আমাদের কার্যক্রম শুরু করি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, এটা হচ্ছে আল্লাহ শব্দ। আপনারা জানেন আল্লাহ শব্দের ডানে যখন জের হয় তখন আল্লাহ শব্দের লাম বারিক করে পড়তে হয়। এটা হচ্ছে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডানে জের আছে, তখন এটাকে আমরা পড়ব বিসমিল্লাহ। মুখটাকে ফাঁকা করে পড়ব, মুখটাকে ভর্তি করে পড়ব না, ফাঁকা করে পড়ব বিসমিল্লাহ। আর এটা সিনের উচ্চারণ, সিনের উচ্চারণটা যখন করব তখন এরকম শব্দ যেন অনুভব হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। এদের রহমান এবং রহিম, এখানে আল্লাহ তাআলার দুটি গুণবাচক নাম ব্যবহার হয়েছে, রহমান এবং রহিম, অর্থ হচ্ছে করুণাময়, অতি দয়ালু। যখন আল্লাহর এই নামগুলো উচ্চারণ করব তখন মন থেকে আল্লাহকে স্মরণ করছি এরকম অনুভব করে আমরা এই নামগুলোকে উচ্চারণ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। কুল হুয়াল্লাহু আহাদ। কুল, এটা হচ্ছে কুল, কফ, কফের উচ্চারণটা আমরা জানি, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া এটা কুল। আর আমরা যখন কাফ দিয়ে যদি উচ্চারণ করি কুল, তখন এই দুটার উচ্চারণে পার্থক্য হবে। অর্থটা কি ভয়ঙ্করভাবে পার্থক্য হয় আপনারা একটু জেনে নিন। যখন বলবো কুল, কফের উচ্চারণটা যখন করব, জিহ্বার গোড়াটা যখন তার বরাবর উপর তালুর সঙ্গে লাগবে তখন এর অর্থ হবে বলুন, হে রসুল আপনি বলুন। আর যখন কাফ দিয়ে বলবো কুল, তখন অর্থ হবে আপনি খান।
আপনি খান, আল্লাহ এক। তাহলে নাউজুবিল্লাহ মিন জালিক, তাহলে অনুভব করুন অর্থটা কি পরিমাণ, অর্থটা পাল্টে যাচ্ছে। তাই আমরা যখন বলবো কুল হুয়াল্লাহু, এখানে আল্লাহ শব্দ আছে, এটাও আল্লাহ শব্দের ডানে যখন জবর হয় তখন আল্লাহ শব্দের লামটা পুর করে পড়ব, মুখ ভর্তি করে পড়ব। কুল হুয়াল্লাহু আহাদ, আহাদুন, এই আহাদুন শব্দের অর্থ হচ্ছে এক, আল্লাহ এক। তাই কুল হুয়াল্লাহু আহাদ, হে রসুল আপনি বলুন যে আল্লাহ এক। আল্লাহুস সামাদ, আল্লাহ, এখানে আল্লাহ শব্দ, এই শব্দটাও উচ্চারণের সময় মুখটাকে ভর্তি করে পড়ব। আল্লাহুস সামাদ, সামাদুন, এই সামাদ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ কারো মুখাপেক্ষী নন, মানে সামাদ শব্দের অর্থ হচ্ছে কারো মুখাপেক্ষী নন। তাহলে এখানে কে? আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহুস সামাদ, সদের উচ্চারণটা যখন করব তখন ঠোঁটটাকে গোল করে উচ্চারণটা করব। হুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ, ইয়ালিদ, এই ইয়ালিদ এখানে দাল, দালের উপরে জজম আছে। যখন দাল হচ্ছে কলকলার পাঁচ হরফের একটি হরফ, পাঁচ কলকলার হরফ পাঁচটি, কফ, তোয়া বা জিম, দাল, নিশ্চয় আমাদের জানা আছে। কফ, ত বা জিম, দাল, এই পাঁচ হরফের কোন একটাতে যখন জজম হবে তখন ওই হরফটাকে ধাক্কা দিয়ে পড়ব, কলকলা করে পড়ব। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেয়া হয়নি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা যখন হরফের উচ্চারণ সঠিকভাবে করার চেষ্টা করব কোরআন পড়ার সময়, তখন চেষ্টা করব প্রথমে ভেঙে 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 এক শব্দ এক শব্দ করে সঠিকভাবে উচ্চারণ করে পড়া শেখার জন্য। যখন আমাদের পড়া সম্পূর্ণ হয়ে যাবে তখন আমরা সম্পূর্ণ আয়াতকে একত্রিত করে সুন্দরভাবে পড়ব। তখন আমাদের আর শব্দের ভুলগুলা, হরফের ভুলগুলা আর হবে না। যেমন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ, আহাদ, আমরা কয়েকবার মকশ করে তারপরে যখন একসাথে উচ্চারণ করব তখন দেখবেন আমাদের হরফের উচ্চারণটার ভুল থাকবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার কোনো সমকক্ষ নেই। বন্ধুরা, আপনি যদি এই ভিডিও থেকে কোনো কিছু শিখে থাকেন তাহলে নিশ্চয়ই ভিডিওটাতে লাইক করে দিবেন এবং কমেন্ট করুন কোনো কিছু না বুঝলে অথবা আপনার মতামত জানাতে পারেন। আর পরবর্তী সূরা শিখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।